আসসালামু আলাইকুম, Lebel tv র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম মিরপুর এক নম্বর হাটে। আজকে আপনাদের দারুণ কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম সম্পর্কে জানানো হবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপুর হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে পার্সিয়ান, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
বয়স কতদিন?
আট মাস রানিং।
আট মাস রানিং।
হ্যাঁ।
আট মাস রানিং। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে পার্সিয়ান, বয়স কতদিন এটা?
তিন মাস।
তিন মাস বয়স। তিন মাস বয়স। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার হাতে এক পিস জিঞ্জার কালার বিড়াল দেখা যাচ্ছে, বয়স কতদিন এটা?
এর বয়স দুই বছর প্লাস হচ্ছে।
দুই বছর প্লাস। সেম আট হাজার, বারোটা আট হাজার,
জি।
জি জি জি,
বারোটা আট হাজার। যদি কারো প্রয়োজন মনে হয়, বারোটা মেল না ফিমেল?
ফিমেল।
ভ্যাকসিন কমপ্লিট সব না?
হ্যাঁ হ্যাঁ, সব অল ভ্যাকসিন ডান।
ঠিক আছে ভাইয়া, আপনি আমার মনের মতন লোক, একদম সবসময় একদমই করা ভালো, যেন মানুষের কথা না বেশি বলা লাগে।
জি জি জি।
একদম আট হাজার করে ভাইয়ের কাছে অনেকগুলো আছে, আপনারা নিতে পারেন যোগাযোগ করে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনারা ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে।
জি পার্সিয়ান ভাই ট্রিপল কোট, দেড় মাস।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়া তো বেশ কিছু বিড়াল নিয়ে আসছেন আজকে।
জি ভাই,
আহ এখানে এক পিস আছে খাঁচার ভিতরে।
জি ভাই। ভাই আজকে যে আজকে আপনার চ্যানেলে যে দেখে বিলাই কি না কিনতে পারবো, সে জীবনেও কিনতে পারবো না বিলাই।
আজকে কি ভাই অফার টফার থাকবে নাকি? জি কি বলেন আবার বলেন তো।
আপনার চ্যানেলের দাম দেখে যদি বিলাই যদি যে কিনতে না পারবো, বিলাই কেনার ইচ্ছা থাকলে সে জীবনে বিলাই কিনতে পারবো না।
জি
এটা হচ্ছে মেল ভাই, বয়স আট মাস প্লাস ভাই, ফিরে মেনিং করতে পারবো।
ঠিক আছে, আট মাস প্লাস, আট মাস প্লাস মেল।
জি জি, এটা নিলে পারবো ফিক্স দাম সাত হাজার, কোনো দামাদামির অপশন নাই, ভ্যাকসিন করানো, কার্ড নাই, চাইলে আপনার ই দেওয়া যাবে, ছবি দেওয়া যাবে, সাত হাজার একদম।
জি ফিক্স কত? সাত হাজার। সাত হাজার টাকা ফিক্স। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। নিচে আর একটা পিস আছে।
ভাই যদি থাকে কোনো দামাদামি সুযোগ হইব না, আর ফুল পেমেন্ট কিন্তু আগে পাঠাইতে হইব।
জি
এটা হচ্ছে ভাই ফিমেল,
হ্যাঁ একদম বলেন, একদম, যা কোনো দাম দামে চলবে না। যার ভালো লাগবে নিবে, খালি ফোন দিবে নিবে।
খালি ফোন দিবে নিবে।
জি
এটা হচ্ছে ফিমেল ভাই, এটা মেডিং করছে, প্রেগনেন্ট শিওর না, ঠিক আছে।
জি জি
এটা নিলে দামাদামির অপশন নাই, একদম নয় হাজার, কোনো দামাদামির সুযোগ নাই, একদম নয় হাজার।
একদম নয় হাজার, ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট।
ভ্যাকসিন ভ্যাকসিন সব কমপ্লিট।
ঠিক আছে ভাইয়া। নিচে আর একটা পিস আছে হোয়াইট কালার,
আজকে যদি বিলাই কেউ নিতে পারে, না নিতে পারে, হে নিতে পারবো না, জীবনও বিলাই কিনতে পারবো না।
ঠিক আছে,
এটা হুমকি ফের দুইটাই।
আর কাস্টমার কয় ছেড়ে দিলেন না হুমকি।
এটা বয়স ভাই দেড় বছর প্লাস, মেল।
জি জি,
এটা নিলে ফিক্স দাম সাড়ে চার, কোনো দামাদামি সুযোগ নাই, একদম সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার একদম।
একদম চার হাজার, একদম চার হাজার, কোনো কথা হবে না।
আর যান চার হাজার। কালকের ভিতরে ফোন দিতে হবে, কালকের পরে আর ফোন দিলে হবে না।
কালকের ভিতরে ফোন দিতে হবে, একদম চার হাজার।
হ্যাঁ
খেলা শুরু হয়ে গেছে নাকি?
আর খেলা নাই কোনো, শেষ।
ঠিক আছে ভাই। আর এখানে একটা পিস আছে, এটা আপনার?
এটা আমার না ভাইয়া।
তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন
Phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো।
ভাই। ঠিক আছে, আপনি তো কাস্টমারের ছোটখাটো একটা থ্রেটও দিয়ে দিলেন, যদি আজকে যদি না নিতে পারে আর নিতে পারবে না কোনো সময় বিড়াল নাকি?
ভাই মানে কম দামে তো এর নিচে আর দেওয়া যায় না। ওই একশো দিছিলাম, আমার খামারের ভিডিও দিছি, পরে সারাক্ষণ খালি ওই খামারেরই ভিডিও ফোন হয়, সবসময় তো আর একদম বিড়াল থাকে না, আর এক এক সময় এক এক রকম বিড়াল থাকে।
জি ঠিক আছে, হ্যাঁ
মনে হচ্ছে অনেক সময় কেনা থেকে কম দামে বিড়াল দিয়ে দিই, কথা বুঝেন না।
ঠিক আছে। তাহলে আপনার phone number,
Phone number zero one seven eight seven four six five double eight nine, Mirpur এগারো।
location? ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ অফার দেওয়ার জন্য। প্রয়োজন মনে হয় নিতে পারেন। মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল, ফিমেল, তিন মাস বয়স। কেমন প্রাইস পড়বো?
আট হাজার।
আট হাজার টাকা। আট হাজার টাকা, একদম আট হাজার নাকি আরো কিছু কম হবে?
কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
হ্যাঁ,
একদম বলে দেন, একদম কত হলে বিক্রি করে দেবেন?
একদম ছয়।
একদম ছয়, একদম ছয় হাজার টাকা।
ছয় ছয়।
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। এটা মেল বলছিলেন না ফিমেল?
ফিমেল, মেয়ে।
মেয়ে, ফিমেল। তাহলে আপনার ফোন নাম্বার, লোকেশনটা?
Zero nine three five seven one six four zero nine.
ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লোকেশনটা
Location Mirpur Eastern Housing.
Eastern housing না? ঠিক আছে। জি, দেড় মাস বয়স, দেড় মাস বয়স, ত্রিপল কোট নাকি?
দেড় মাস বয়স। এই যে, হ্যাঁ জি।
এগুলো কেমন প্রাইস পড়বো?
এগুলো ভাই, এগুলো প্রাইস পড়বে হলো এগারো হাজার টাকা। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে এগারো হাজার টাকা করে রাখবো
আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে একদম দশ হাজার টাকা।
ভাই। এই
এগারো হাজার হইলে হবে না, একদম দশ।
আচ্ছা ঠিক আছে যান, দশ হাজার টাকা ভাই।
আর ভিতরে আরো কিছু আছে?
ভিতরে হলো ভাই সাদা কালার একটা ফিমেল, তো ফিমেলটা ভাই বারো হাজার টাকা পড়বে।
জি
এটা মামুন ভাই কমায়েন না ভাই,
না, কমাই দিতে হবে, এর আলোচনা সাপেক্ষে বিয়সরা কমাইব।
এটা জি কিছুটা হলে অনার করা যাবে ভাই, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছুটা অনার করা যাবে।
জি
কাকি
জি। আর এখানে আর একটা পিস আছে
এখানে এটা এটা হলো ভাই ব্লু আইস।
ব্লু আইস, ও তো চোখ বুঝতে রয়েছে, এই যে সেই ব্লু আইস।
হ্যাঁ ব্লু আইস, হ্যাঁ এই যে ব্লু আইস। হ্যাঁ
বয়স কতদিন এটা?
এটার ভাই আড়াই মাস বয়স, আড়াই মাস বয়স।
আড়াই মাস বয়স, আড়াই মাস বয়স।
হ্যাঁ
কেমন প্রাইস পড়বে এটা?
এটা যদি কেউ নিতে চায় ভাই, এটা ভাই এই ষোলো হাজার টাকা চাওয়া দাম, আপনার চ্যানেলের পক্ষ থেকে পনেরো হাজার টাকা রাখবো।
পনেরো হাজার টাকা ফিক্স, পনেরো,
হ্যাঁ ফিক্স পনেরো ভাই, আলোচনা সাপেক্ষে রাখেন ভাই, এটা কমায়েন না আপনারা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে ভাই।
আলোচনা সাপেক্ষে। ঠিক আছে।
আলোচনা সাপেক্ষে যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর নিচে আর একটা পিস আছে।
নিচে ভাই ওইটা হলো লায়ন ফেস, লং হেয়ার, তো জিঞ্জার কালার, ওর নাম হলো চার্লি।
জি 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 জি, নাম চার্লি, নাম চার্লি না?
ও ছোট থেকে আমাদের কাছে বড়, হ্যাঁ, ওর নাম চার্লি।
এটা মেল না ফিমেল বললেন?
জি, এটা ভাই মেল।
মেল।
হ্যাঁ, এটা ভাই অনেক কিউট।
কেমন প্রাইস পড়বো?
এটা যদি কেউ হোয়াটসঅ্যাপে নক দেয় ওর ছবি ভিডিও দিব, কোনো প্রবলেম নাই।
তাই না?
জি
ঠিক আছে। আর কি আছে ভাই আপনার কাছে আজকে?
ভাই, বাসায় আরো বেবি আছে, বড় আছে, অ্যাডাল আছে, ছোট বড় যে কোনো বিড়াল দেওয়া যাবে, জাস্ট যোগাযোগ করতে হবে ভাই।
জি জি জি, যোগাযোগ করতে হবে নাকি?
জি, যোগাযোগ নাম্বার হলো zero one seven four triple seven two five seven five.
Phone number,
আর Location কেউ যদি এসে নিয়ে যেতে চায় তাহলে মিরপুর একে এসে ফোন দিতে হবে।
Location? ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর যদি কেউ চায় ডেলিভারি সিস্টেম চাইতে, তো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
আপনি তো আজকে বিড়াল নিয়ে আসছেন, কয় পিস নিয়ে আসছেন আজকে?
এই তো আলহামদুলিল্লাহ দুই তিন পিস।
দুই তিন পিস।
জি
ভাই আপনার দুই তিন পিস কিন্তু মানায় না আপনার ক্ষেত্রে।
ভাই, দুই তিন পিস বলতে এখন আছে দুই তিন পিস আর কি।
ঠিক আছে ভাই, আপনার হাতে দুই পিস আছে, দুইটা কি মেল না ফিমেল?
জি জি ভাই, একটা মেল একটা ফিমেল।
একটা মেল একটা ফিমেল।
জি ভাই, আড়াই মাস।
বয়স কতদিন? আড়াই মাস।
জি জি
আড়াই মাস বয়স, আড়াই মাস বয়স। আহ কোনটা কেমন দাম পড়বো?
ভাই, জোড়াটা যদি কেউ নেয় পঁচিশ হাজার টাকা রাখবো, আর পার পিস সিঙ্গেল তেরো হাজার।
সিঙ্গেল তেরো হাজার।
জি
ভাই আমি তো আপনি জানেন যে একটু দামাদামি করি,
আপনি দামাদামি করলে আসলে বলা যায় না, বারো হাজার করে রাখবো জান ভাই, বারো হাজারই, এগুলো অনেক ভালো ব্রিডের বেবি।
না আরো কমবে, একদম বলবেন একদম। কোয়ালিটি তো ভালো দেখাই যায়, আপনারা দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটি। আচ্ছা যান এগারো করে, একদম এগারো, একদম এগারো, ভালো কোয়ালিটির।
আচ্ছা যান, ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ।
আপনাদের যদি কারো পছন্দ হয় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
এইখানে ভাই একটা মিক্স ব্রিড আছে।
মিক্স বিট, জি মিক্স বিট পাঁচ হাজার, একদম কত?
জি, ওর হচ্ছে পাঁচ হাজার টাকা ভাইয়া। জি একদম পাঁচ হাজার টাকা ভাই।
একদম একদম চার হাজার।
জিঞ্জার কালার।
জিঞ্জার কালার হলে না, একদম চার হাজার, কোনো সাউন্ড করবেন না এই বিড়ালটার জন্য, একদম চার হাজার, কোনো দামাদামি চলবে না।
জি যান, ঠিক আছে ভাই। এখানে একটা পার্সিয়ান আছে।
পার্সিয়ান
জি, লং হেয়ারের।
লং হেয়ার,
জি
লং হেয়ার, কতদিন বয়স? মেল না ফিমেল?
দশ মাস ভাইয়া, ফিমেল।
ফিমেল, দশ মাস বয়স, ফিমেল।
জি জি
যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। কেমন প্রাইস পড়বো?
ভাই, এটা আস্কিং প্রাইস পনেরো হাজার টাকা, তেরো হাজার টাকা রাখবো
বা আমার আমার কথা বলাইবেন,
ভাই। এটা অ্যাডাল্ট ফিমেল,
ঠিক আছে, আমার কথা বলাই না, আপনি বললে দেন, আপনি বললে দেন।
বারো হাজার টাকা রাখবো জান।
বারো, ফিমেল, প্রেগনেন্ট নাকি?
জি ফিমেল, প্রেগন্যান্ট না ভাই, নিয়ে মিটিং করাতে পারবো।
মিটিং করাতে পারবো নাকি?
ও এখনো বেবি দেয় নাই।
ঠিক আছে, আপনার phone number, location?
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
জি,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
বিড়ালের যে কোনো সমস্যা হলে, আপনার বিড়াল সুস্থ অসুস্থ যে কোনো সমস্যা হলে ভাইয়ের কাছে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি অবশ্যই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, পার্সিয়ান নাকি?
জি,
বয়স কত দিন এটা?
আড়াই মাস।
আড়াই মাস বয়স। আড়াই মাস বয়স। মেল না ফিমেল এটা?
এটা মেল।
মেল। আর নিচে আছে আরো কিছু।
জি,
আচ্ছা এটা থেকে শুরু করি, এটা কেমন প্রাইস পড়বো?
এটা আট হাজার ফিক্সড চাচ্ছি।
ফিক্স দাম আট হাজার।
আট হাজার টাকা
ভাই আমি ফিক্স দামই পছন্দ করি,
ফিক্সড, আট হাজার টাকা চাচ্ছি।
যেন বেশি মানুষের কথা না বলা লাগে, কারণ টাকা খরচ করে ফোন দিবে, বেশি কথা বলবো দরকার নাই, একদম হবে সব।
জি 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 জি
ঠিক আছে ভাইয়া, ফিক্স দাম আট হাজার টাকা।
জি জি আট হাজার।
ফিক্স দাম আট হাজার টাকা। এটা মেল না ফিমেল বললেন?
সবগুলো সবগুলো সেম প্রাইস। এখানে আমার দুইটা ফিমেল আছে, দুইটা মেল আছে।
দুইটা ফিমেল আছে, দুইটা মেল আছে নাকি?
জি, Same price, same price.
আর এগুলো কেমন প্রাইস? সেম নাকি? same আট হাজার।
জি
সেম আট হাজার। এই বড়টা আট হাজার, বড়টা আট হাজার।
জি জি জি
যদি কারো প্রয়োজন মনে হয়, বড়টা মেল না ফিমেল?
ফিমেল।
ভ্যাকসিন কমপ্লিট সব না?
হ্যাঁ হ্যাঁ, সব অল ভ্যাকসিন ডান।
ঠিক আছে ভাইয়া, আপনি আমার মনের মতন লোক, একদম সবসময় একদমই করা ভালো, যেন মানুষের কথা না বেশি বলা লাগে।
জি জি জি,
একদম আট হাজার করে ভাইয়ের কাছে অনেকগুলো আছে, আপনারা নিতে পারেন যোগাযোগ করে।
সেক্ষেত্রে দুইটা একসাথে নিলে কিছু কম রাখা যাবে, জোড়া নিলে আরেকটু কম রাখা যাবে।
দুইটা একসাথে নিলে আরো কম হবে নাকি জোড়া নিলে?
জি,
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলেন।
লোকেশনটা হচ্ছে রামপুরা বনশ্রী, আর zero one seven six four three four eight seven double six.
জি ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ভ্যাকসিন তো কমপ্লিট নাকি?
হ্যাঁ, সব ভ্যাকসিন কমপ্লিট আছে, সার্টিফিকেট দিয়ে দেওয়া যাবে।
ঠিক আছে। এটা কেমন প্রাইস পড়বো?
আহ, ভাইয়া আঠারো হাজার প্রাইস পড়বে এটা।
আঠারো হাজার। ফিমেল?
জি জি ফিমেল।
ফিমেল। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
আমি পনেরো হাজার করে দিতে পারবো, তার চেয়ে কম দিতে পারবো না।
একদম পনেরো, একদম পনেরো হাজার, একদম পনেরো হাজার।
একদম পনেরো। জি
ভাইয়ের কাছ থেকে কেউ যদি নিতে চান যোগাযোগ করে নিতে পারেন। একদম পনেরো হাজার টাকা নাকি?
জি ভাইয়া, একদম পনেরো হাজার।
একদম পনেরো হাজার টাকা। ঠিক আছে ভাই। আর আরেকটা পিস আছে ব্ল্যাক,
হ্যাঁ, আরেকটা পিস আছে এখানে।
বেশ করতেছে।
আহ, হ্যাঁ, এ হচ্ছে এর সাম্বারি বেবি।
জি
এর প্রাইস আমি আট হাজার রেখে দিছি।
আট হাজার, আট হাজার টাকা।
হ্যাঁ জি, ওর আরেকটা আছে।
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর এখানে আর একটা পিস আছে, এটা
হ্যাঁ, ওটারই আরেকটা আছে। এরও এরও প্রাইস আট হাজার। এরা তিনজনই তিনজনই ফিমেল।
এটা মেল না ফিমেল? তিনজনই ফিমেল না?
জি।
তিনজনই ফিমেল। যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাহলে ভাইয়ের ফোন নাম্বার লোকেশনটুকু বলতেন।
আচ্ছা, আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one eight three five nine double one six four five. আর আমার লোকেশন হচ্ছে আমি আহ, কল্যাণপুরে আছি।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি, ধন্যবাদ ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে। কয় পিস আনছেন আজকে?
আছি তো সাত আট পিস বেচে লাইছি, এখন আছে চার পিস পাঁচ পিস আছে ভাইয়া।
হাতে এটা আছে, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া।
ফিমেল, ফিমেল
জি, লং কোটের।
লং কোট নাকি? বয়স কতদিন?
হ্যাঁ, ট্রিপল কোট। বয়স দুই মাস প্লাস।
দুই মাস। দুই মাস বয়স, ফিমেল নাকি?
হ্যাঁ, ফিমেল।
কেমন প্রাইস পড়বো?
বারো হাজার টাকা চাওয়া দাম ভাইয়া।
বারো হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর এখানে আরেকটা পিস আছে একই খাঁচায়,
দেখাইতেছি দর্শক ভাইদেরকে।
জি
এটা ছেলে বাবু, দুই মাস।
জি, দুই মাস, দুই মাস বয়স নাকি?
জি ভাইয়া, হ্যাঁ দুই মাস বয়স, ছেলে।
ছেলে। কেমন প্রাইস পড়বো?
এটাও দশ হাজার টাকা একদম।
দশ হাজার টাকা,
জি ভাই একদম।
দশ হাজার টাকা। আর উপরে আর একটা পিস আছে,
এটা মা, এটা হচ্ছে মেয়ে অ্যাডাল্ট।
অ্যাডাল্ট মেয়ে,
হ্যাঁ এটা অ্যাডাল্ট মেয়ে, ঠিক আছে ভাইয়া।
বয়স কতদিন?
বয়স আট মাস প্লাস।
আট মাস প্লাস।
জি হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া।
ভ্যাকসিন দেওয়া?
ওর নাম সুইটি।
জি,
খুবই মা, ওই যে লং কোটের বিড়াল দেখেন, লোম কোয়ালিটি।
লং কোট। কেমন প্রাইস পড়বে এটা?
এটা চাওয়া দাম চোদ্দ হাজার টাকা, কেউ যদি নেয় হয়তো একদম বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
একদম কত? একদম কেউ নেওয়া না, একদম বারো হাজার টাকা, একদম বারো হাজার টাকা।
জি ভাই।
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আরো আছে ভাই,
হ্যাঁ আরো আছে,
একটু দেখান।
এই যে একটা আছে, এটাও ছেলে বাবু।
জি, ছেলে বাবু,
হ্যাঁ ছেলে বাবু,
ছেলে বাবু, বয়স কতদিন এটা?
এটাও দুই মাস, দুই মাস।
দুই মাস প্লাস, দুই মাস প্লাস।
হ্যাঁ ভাইয়া,
কেমন প্রাইস পড়বো?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
জি ভাইয়া।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
আজ দেখা যাক, আপনার চ্যানেলের পক্ষ থেকে কিছু ডিসকাউন্ট করিয়ে দিব যদি কোনো ভাই নেয়, সমস্যা নাই।
ও আচ্ছা, ঠিক আছে।
ওকে ভাই, না ইতে সাইরেন না। হ্যাঁ আমি জানি বিকাশ, আপনার বিকাশ আপনি চেক করান কাউরে দি।
তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Zero one seven nine six four nine six one zero four, Savar, Dhaka.
Location. ভাই আসসালামু আলাইকুম, আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটার কোয়ালিটি সম্বন্ধে একটু বলতেন।
ওয়ালাইকুম সালাম। জি, এটা হলো মিক্স বিড়াল।
জি,
এটা এটা হলো মিক্স বিড়াল, আর এটার প্রাইস হলো দু হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
মেল, দুই হাজার টাকা চাওয়া দাম। মেল না ফিমেল এটা?
এটা হলো ফিমেল, ফিমেল জি।
ফিমেল না? আর নিচে আরেকটা আছে মেল না?
নিচে এটা হলো মেল।
এটা কেমন প্রাইস পড়বো?
জি জি জি। এটার প্রাইস পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা।
জি, একদম মনে করেন একদম আমি বারোশো টাকা হইলে ছেড়ে দিব।
একদম কত হয়ে সাইডে দেবেন? একদম এক হাজার করে দেন,
আচ্ছা আচ্ছা, আপনার সাপেক্ষে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার। ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
ফোন নাম্বারটা আমার কাছে অ্যাভেলেবেল নাই এখন, এখন অ্যাভেলেবেল না।
হ্যাঁ না, আপনার সাথে যদি কেউ নিতে চায়, যোগাযোগ করতে চায়। আচ্ছা, সবাই কমেন্টস করে যদি কেউ নিতে চান ভাইয়ের কাছে যোগাযোগ করতে পারেন নাকি? মেল না ফিমেল?
এটা মেল ট্যাবি থার্ড কোডের,
মেল। বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে এক বছর প্লাস।
এক বছর প্লাস।
জি, এটা বাইশ হাজার টাকা ভাইয়া,
কেমন প্রাইস পড়বো? একদম কত?
একদম বিশ হাজার টাকা, বিশ হাজার।
একদম বিশ হাজার, একদম বিশ হাজার।
জি,
যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছে নিতে পারেন, বিশাল সাইজ, বিগ সাইজ।
আর আপনার ঈদ উপলক্ষে একটা অফার আছে, এদিকে আসেন।
জি
এই যে, জি, ব্লু আইস।
ঈদ উপলক্ষে নাকি? Blue eye, এটা কি জোড়া?
জি জি, এই যে এটা হচ্ছে ফিমেল।
ফিমেল।
হুম, এটা হচ্ছে মেল।
আর এটা ফিমেল আর মেল নাকি জোড়া?
জি, জোড়া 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 বিশ হাজার টাকা ভাইয়া।
এই জোড়াটা কেমন প্রাইস পড়বো? বিশ হাজার।
জি
ব্লু আইস,
জি জি, ঈদ উপলক্ষে অফার ভাইয়া।
ব্লু আইস জোড়া বিশ হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
জি,
ব্লু আইস একটা আছে, ঘুমাইতেছে বাবু, এখন ঘুমায়।
এই আসো আসো, আ আ
এটা মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া, বয়স আড়াই মাস।
বয়স কতদিন? আড়াই মাস।
জি,
কেমন প্রাইস পড়বো?
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, এটা শুধুমাত্র চিকেন ভাইয়া, এই যে চিকেন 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 বয়েল।
কি কি খাওয়ান আপনি? আপনি শুধু চিকেন খাওয়ান নাকি?
হ্যাঁ,
চিকেন বয়েল। পনেরো হাজার টাকা ফিক্স না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
কিছুটা কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ, এখানে ওর মা আছে।
ওর মা আছে, এটা ওর মা, ওটা এটা কেমন প্রাইস পড়বো?
জি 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 জি, এটা রাখা যাবে আপনার ষোলো হাজার টাকা। ভ্যাকসিন কার্ডও আছে, ভ্যাকসিন কার্ড দেওয়া যাবে।
ষোলো হাজার টাকা নাকি?
জি, এখানে এই যে হিমালয়ান একটা ক্যাট আছে মেল,
জি। এটা বয়স কতদিন?
এটা বয়স এক বছর,
এক বছর। কেমন প্রাইস পড়বো?
এটা পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
নিচে আছে একটা জিঞ্জার ফিমেল, জিঞ্জার ফিমেল বারো হাজার টাকা।
নিচে আর একটা আছে জিঞ্জার ফিমেল, বারো হাজার টাকা। সাইজ তো মাশাআল্লাহ অনেক বড়, বারো হাজার টাকা।
জি জি,
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন আহ আলোচনা সাপেক্ষে। তাহলে ভাই ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
zero one seven eight five eight two five seven six two, zero one seven eight five eight two five seven six two.
G, two five seven six location
Location Jatrabari Shani একটা।
Jatrabari Shani একটা না? রানিং ফিমেল, ফিমেল না?
হ্যাঁ, ফিমেল।
কেমন প্রাইস পড়বো?
পনেরো চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
পনেরো হাজার টাকা দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Gazipur Chowrasta, phone number zero one seven one seven eight seven one nine two five.
জি ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। গাজীপুর চৌরাস্তা থেকে অত দূর থেকে আসছেন বিড়াল বিক্রি করতে। মিরপুর হাট কেমন দেখলেন ঈদের ভিতরে আর কি?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন তো বর্তমানে আর কি মানুষ কম আর কি, সবাই বাড়িতে গেছে, ঈদের ভিতরের হাট।
হ্যাঁ
যাই হোক আপু, আপনাকে ধন্যবাদ। ফোন নম্বর বলছিলেন?
হ্যাঁ, ফোন নাম্বার বলছি।
ঠিক আছে আপু, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।